প্রিয় বাংলাদেশ ভালোবাসি বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ সেদিন যারা লড়াই করেছিলেন জীবন দিয়েছিলেন আহত পঙ্গু হয়েছিলেন তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি বাংলাদেশ বাংলাদেশ আমাদের ভাই শদি উসমান হাদির পরে গত জুমাবান জুমান নামাজের পরে প্রকাশ্য দিব্যালুকে ডাকার রাস তারা গুলি করে তার জীবনটা শেষ করে দিতে চেয়েছে সে এখন জীবন মৃত্যুর মাঝখানে আছে মহান রবের দরবারে ধোয়া করে হেরাম গুলা আমিন তুমি তো মৃতদের মধ্য থেকেও জীবন বের করে আনো তুমি এরকমই একটা জীবন ফিরিয়ে দাও তাকে সুস্থ করে আবার বিপ্লবী বাংলাদেশের জনগণের বুকে ফিরিয়ে দাও সে যেন বিপ্লবের মজবুত করে ধরতে পারে তৌফিক তাকে দান বাংলাদেশ প্রিয় বাংলাদেশ ভালোবাসি বাংলাদেশ আমরা শান্তির এক টুকরা বাংলাদেশ চাই এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রাণ হবে যুব সমাজ এই যুব সমাজের হাত ধরে আজকের ম্যারাথন যেমন এগিয়ে যাবে আগামীকালের বাংলাদেশও তেমনি এগিয়ে যাবে ইনশাল বাংলাদেশ প্রিয় বাংলাদেশ ভালোবাসি বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ মুক্তির এই মুসিল মুক্তির মঞ্জিলে না পৌঁছা পর্যন্ত আর থামবে না